নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Diimas Destiny-তে। আজকের দিনটা হলো উনিশে নভেম্বর। আজকের দিনটা কিন্তু আমার কাছে ভীষণ স্পেশাল, because আজ আমি আমার ছোট্টবেলার প্রথম বন্ধু, প্রথম বন্ধু মানে আমার যবে মানে বোঝার যে ক্ষমতা হয়েছে, মানে আমার বোধ বুদ্ধি হওয়ার আগে থেকেই তাকে আমি আমার জীবনে বন্ধু হিসেবে পেয়েছি। আমরা একই পাড়ায় থাকি আর আমাদের ঠাকুমারা একে অপরের বন্ধু। I mean বাড়িতে যাতায়াত একটা ব্যাপার তো আগে ছিল এক পাড়ায় থাকলে। তো ও আমার বাড়ি আসতো ঠাকুমার কোলে করে, আমিও আমার ঠাকুমার কোলে করে ওর বাড়ি যেতাম। তখন থেকেই কিন্তু আমাদের মধ্যে একটা বন্ধুত্ব। তারপর ধীরে ধীরে আমরা এক স্কুলে ভর্তি হয়েছি আর এক মানে একসাথে আমরা মোটামুটি টুয়েলভ পর্যন্ত একই স্কুলে পড়েছি। তারপরে কলেজ আলাদা হয়ে গেছে। যাই হোক, অ্যাপার্ট ফ্রম this, আমাদের আমার সেই ছোট্টবেলার প্রথম বান্ধবীর কিন্তু আজ আইবুড়ো ভাত আর ওর আগামী দশই ডিসেম্বর বিয়ে। তাই অনেক দিন ধরেই আমরা কথা বলছিলাম একটা টাইম অ্যাডজাস্ট করার জন্যে যে কবে ওকে ডাকা যায়, কবে ওরও সময় হচ্ছিল না, because ও অনেক জায়গায়, ওকেও অনেকে আইবুড়ো ভাত খাওয়ার জন্য ইনভাইট করছে। অ্যান্ড আমিও যেহেতু মানে এখন এখানে থাকছি না, আমারও একটা শিফটিংয়ের ব্যাপার চলছে। তোমাদের সঙ্গে আমি লাস্ট ভিডিও শেয়ার করেছিলাম একটা শিফটিংয়ের ব্যাপার হচ্ছে, তো সেক্ষেত্রে আমারও সবসময় এখানে থাকা হচ্ছিল না, তাই ওর সাথে আমার টাইমটা ঠিক অ্যাডজাস্ট হয়ে উঠছিল না। তো ফাইনালি আজকে টাইমটা অ্যাডজাস্ট করেই নিলাম দুজন একসাথে, এবং আমি ওকে আজ দুপুরবেলা আমার বাড়িতে ইনভাইট করেছি, আসবে। তো আমি ভীষণ এক্সাইটেড, অনেক দিন পর, বিয়ের পর তো সেভাবে বন্ধুদের সাথে আর ওভাবে বেরোনো বা তাদের বাড়ি গিয়ে আড্ডা দেওয়া এগুলো অনেক দিনই হয়নি। তো ও আজ আমার বাড়ি আসবে, ব্যাপারটা আমার ভীষণ ভালোই লাগছে যে অনেক দিন পর ও আসবে। ওর ওকে বলেও দিয়েছি যে দুপুরে আসবি, সময় নিয়ে আসবি, মোটামুটি সন্ধ্যা পর্যন্ত কিন্তু থাকতেই হবে, ওরম হুট করে চারটে ফাটটের মধ্যে বলবি না যে চলে যাবো। তো ও বলেছে ঠিক আছে, আমি সময় নিয়েই আসবো। তো ব্যাপারটা নিয়ে আমি খুব এক্সাইটেড। আর ওর জন্য তো অনেক কিছু আজকে করার প্ল্যান করেছি, অনেক কিছু, তো সেটা নিয়ে একটু টেনশনেও আছি যে এত কিছু একা হাতে করে উঠতে পারবো কি না। যাই হোক, ডেফিনেটলি পারবো, ইচ্ছা থাকলেই উপায় হয়। আর ও আমার যখন বিয়ে হয়েছিল না, মানে আঠেরোই এপ্রিল, ও আমাকে ওই মার্চ মাস নাগাদ করে আইবুড়ো ভাত খাইয়েছিল। তখন ও নিজের হাতেই সবটা সবটা কিছু করেছিল, because ওর মায়ের একটা মানে হেলথ ইস্যুস অ্যারাইজ করেছিল, সেই সময় থেকে ও একটু একটু করে রান্না বান্না এক্সেট্রা এগুলো করতো। তো তারপর থেকে ও রান্না বান্না বেশ ভালোই পারতো এবং আমার আইবুড়ো ভাতে অনেকটা আয়োজনই ও করেছিল। আর তখন আমি সেভাবে কিছু করতাম না আমার বিয়ের আগে। তখন ও আমাকে বলেছিল যে আমার তো ডিসেম্বরে বিয়ে, তো তুই আমাকে নভেম্বর বা ডিসেম্বরে যখন আইবুড়ো ভাত খাওয়াবি তুই কিন্তু নিজের হাতে আমাকে করে খাওয়াবি। তো আমি ওর এই কথাটা মাথায় রেখেছিলাম এবং সেই কথাটা মাথায় রেখেছিলাম এবং সত্যি বলতে এই ছ মাসে একটু একটু করে ইউটিউব দেখে বা কখনো আশেপাশের মানুষজনকে জিজ্ঞেস করে একটু একটু করে আমি সমস্ত কিছু রান্নাই একটু একটু করে রপ্ত করেছি। জানি না কতটা কি ভালো করতে পারি, বাট চেষ্টা করি নতুন নতুন জিনিস করার, মানে প্রতিদিনের যেটা নর্মাল যেটা হয় সেটা থেকে একটু ডিফারেন্ট কিছু করার, তো সেটা চেষ্টা করি। যারা মানে যেসব মানুষরা এগুলো খায় তারাই বলতে পারবে যে আদৌ কতটা করতে পারি। যাই হোক, আজকে আমি ওর জন্য যে যে জিনিসগুলো তৈরি করছি তো দেখতেই পেলে। সো পমফ্রেট মাছ সর্ষে দিয়ে করলাম, আর হচ্ছে কাতলা মাছ দই কাতলা করলাম, আর এখন চিকেন করছি। আর আমি একদম সকাল সকাল কিছু কিছু জিনিস করে রেখেছি, সেগুলো আর মানে ভিডিওতে নেওয়া হয়নি, because তখন অনেকটা তাড়াহুড়োতে ছিলাম যে কতটা কি করে উঠতে পারবো। ভেজ ডাল করেছি ওর জন্য, একটা সবজি করেছি পনির দিয়ে, পনির দিয়ে একটা তরকারি করেছি। আর তারপরে এক একে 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 যে ননভেজ যেগুলো করলাম সেগুলো তোমাদের সঙ্গে ভিডিওতে একটু একটু ছোটো ছোটো ক্লিপসগুলো শেয়ার করলাম। এখন চিকেনটা আপাতত কষবে, চিকেনটা মোটা চিকেনটা রান্নাটা হয়ে গেলে আমি গ্যাস ট্যাস মুছে স্নানে চলে যাব। আবার স্নান টান করে এসে চালটা ভিজিয়ে রেখে যাব, এসে ভাত বসিয়ে দেবো এবং ওর জন্য পাঁচ রকম একটা ভাজা করার আছে সেটা করব। তো যাই হোক, সমস্ত কিছু করতে করতে ও চলে এসছে, ও এসে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছে। তো ফাইনালি ওকে খুব সুন্দর লাগছে। বিয়ের আগে যে মেয়েদের একটা গ্লো করে, সেই গ্লোটা ওকে, ওর মুখে একটা সেই গ্লোটা ফুটে উঠছে। ভীষণ ভালো লাগছে। ছোটোবেলা থেকে একরকম দেখেছি, অ্যান্ড আর কিছুদিন পর ওর বিয়ে হতে চলেছে, তো ভীষণ ভালো লাগছে। যাই হোক, ওর জন্য এতটুকুই আয়োজন করতে পেরেছি, আর ওরও খেয়ে ভীষণ ভালো লেগেছে। আর এটাই পাওনা, একসাথে আমরা একে অপরের পাশে, বিয়ে সবারই হয়ে যাবে, ওরও হয়ে যাবে, একসাথে।